এই যে পরিবহন মামা ক্যামেরা দেখলে এরম করে, আমি এইটা খারাপ লাগলো। মামা এই যে পরিবহন এটা খারাপ করলো না, ও ক্যামেরা অন দেখে ও হুড়মার করে চলে এসলো। আবার আবার ঠিক করেন। এই যে কিসির এত বড় জ্যাম মামা গদখালি। তো এই হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে গদখালিতে যে পরিমাণে জ্যাম, তো প্রচুর পরিমাণে জ্যাম আর কি, রাস্তায় যাওয়ার কোনো জায়গা নাই। হ্যাঁ চলেন দেখা যাক কি করা যায়। বাসের ভেতরে এরা কারা? এ তোমরা কারা? বাস নিয়ে চলে এসেছে তো ঘুরতে। দেখা যাক কি হয় পুরো রাস্তাটা। ওরে মামা হাত লেগে গেল তো। ওস্তাদ ওই পাশে থাকলে মনে হয় বেরোয় বেরোয় যাইতে পারতাম এত বেল। তো মানে আগে থেকে এই পরিমাণে জ্যাম, অর্থাৎ এ এরা আগে উঠলো কি করে মামা? যাই যাই ওস্তাদ। তো আমরা কিন্তু জ্যাম অনেকটা ছাড়াই চলে আসছি। ডান সাইডে ইন্ডিকেটর অলওয়েজ দিয়ে রাখেন। তো দুই বাসের মাঝে আর মনে হয় না তো খুব সহজেই ভিতরে যাওয়া সম্ভব, অনেক ঠেলাঠেলি পরিশ্রমের পরে যাইতে হবে।
বাবা, নারী আর নারী। তো আজকের এ এতগুলা নারীর মাঝে শুভ মামার একটা কিছু দিয়ে দেব। জয় বাংলা। আর ওই হচ্ছে ট্রাক ভ্রমণ। শালা কামডা করলো কি? এই তোমাদের গান বন্ধ কেন? তিন হাজার টাকা নিয়েছে, ঠিক আছে। ওদের মানে ওরা চুয়াডাঙ্গা থেকে আইছে পিক আপে গান টান বাজিয়ে। মামা তো আসলে এই এখন তো কথা বলা পসিবল না, তো দেখা যাক। আসলে আজকে কিন্তু একটা জিনিস মানে হবে, সেটা হচ্ছে এমন যে কার বউ কার সাথে আইছে এটা ধরা খাওয়া হবে। এই যে এরা হচ্ছে হেভি জিনিস, এমনি ঢুকবে। এই সর হয়তো কইতো না, এই সাংবাদিক বলে আগে বলো, সাংবাদিক সাইড দে, একদম ডাইরেক্ট বাংলা কথা বললেন। এই এই কই স্যার, শালা ওই ভ্যানে তো লোক। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে, তোমাকেও ধন্যবাদ। ও কাকা টানো টানো টানো। আচ্ছা তুমি দাঁড়াও, আমরা চলে আসছি। তো ইতিমধ্যে বহুত মেয়ে মানুষ চলে আসছে এর ভিতরে, আর জানি না রাস্তায় আরো কতগুলো আসবে। আমার সঙ্গে আসছে আমার মামা। কি বলেন মামা, আপনার অনুভূতি কি রাখো?
ঠিক আছে।
ঠিক আছে, মামার অনুভূতি হচ্ছে ভালো। আর এসে বড় ট্রাক দেখলাম, এটাই হচ্ছে প্রথম ট্রাক যেটা হচ্ছে বড় একটা ট্রাক বেরোলে এই জায়গা থেকে। এরাই তো ঠিক কাজ করেছে। পিছনে হচ্ছে ওদেরই ছোট ভাই ব্রাদার। ঠিক আছে ভাই, তোমরা ঠিক আছে। তো এই পরিস্থিতিতে একা আসুন, সমস্যা নেই, বউ বাচ্চা ভাই নিয়ে এসেন না, আপনার অবস্থা হচ্ছে খারাপ হয়ে যাবে পুরো। আমার সিএনজিটা ক্রস করতে হবে।